ফরিদপুর জেলার উনআশি কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান কুমার নদের। জেলার পৌর সদরের মধ্য দিয়ে প্রবাহিত এ নদের পাড়ের বিভিন্ন স্থানে ইতিপূর্বেও একাধিকবার ঘটেছে ভূমিধসের ঘটনা। ক্ষতিগ্রস্ত হয়েছে বসতভিটাসহ পাকা সড়কও। এবার গত দুই সপ্তাহ ধরে জেলার পৌর এলাকার ফাটল দেখা দিচ্ছে আলিপুর সেতু থেকে খাবাসপুর জোড়া সেতু পর্যন্ত নদীর উভয় প্রান্তের বিভিন্ন স্থানে। ক্রমেই ফাটল বড় হচ্ছে। ফাটল ধরা বিভিন্ন স্থানে কয়েক মিটার পর্যন্ত দেবেও গেছে এরই মধ্যে। আকস্মিকভাবে এমন ফাটল দেখে চিন্তিত ওই এলাকার মানুষ। যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটতে পারে বলে মনে করেন তারা।
নদীর দুই পারেই আমরা একটা ফাটল দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে সেটা দেবে যাচ্ছে এবং এই দেবে যাওয়ার কারণে আমাদের এই শহীদুল্লাহ বাজার এবং স্থানীয় এলাকা হুমকির সম্মুখীন, যে কোনো মুহূর্তে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ভেঙে চুরে ডাইবে গেলি আমরা থাকবো কোথায়?
এখন এই নদী যদি দুর্বৃত্ত হয়ে যায়, ভেঙে যায়, তাহলে আমাকে প্রচুর ক্ষতি হবে।
আমাদের বাড়ি ঘর ভেঙে দেবে।
শাহী শরীয়তুল্লাহ বাজারের ব্যবসায়ী নেতা ও স্থানীয়রা জানান, বাজার সংলগ্ন এলাকায় ফাটল দেখা দেয়ায় ঝুঁকিতে পড়েছে বাজার সহ অনেক পাকা স্থাপনা। তাই দ্রুত ব্যবস্থা নিতে পানি উন্নয়ন বোর্ডের হস্তক্ষেপ চান তারা।
স্থাপনাগুলো আছে সেগুলো যে কোনো সময় ধসে পড়তে পারে। তবে এটা বাজার রক্ষার স্বার্থে, অঞ্চল রক্ষার স্বার্থে দুই পার সরকারিভাবে যদি নদী শাসন করে এটার উদ্যোগ নেয়, আমি মনে করি এটা এই প্রতিকারে এটা একমাত্র রক্ষা পাওয়ার সুযোগ আছে।
এই কুমার নদের পাড়ে আগেও একাধিকবার এমন ধসের ঘটনা ঘটেছে জানিয়ে পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা বলছেন, শীঘ্রই পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এর আগেও দেখেছি উজান এবং ভাটিতে পানি কমার সাথে সাথে কিছু জায়গায় ধস হয়েছে এবং ফাটলের কারণে কিছু স্থাপনা নদীতে ভাঙার মতো উপক্রম হয়েছে। তো এটা আমরা সরজমিনে পরিদর্শন করে আমরা দেখবো আসলে যে টেকনিক্যালি কি করণীয় এবং সেক্ষেত্রে টেকনিক্যাল যে লোকজন আছে, ডিজাইনের লোকজন, তাদের সাথে আলাপ করে ওই জায়গায় যদি আমাদের কোনো ব্যবস্থাপনা নেওয়া লাগে সেক্ষেত্রে ঊর্ধ্বতন স্যারদের সাথে পরামর্শ করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
স্থানীয়রা মনে করেন, জেলার বৃহৎ বাজারটি রক্ষায় পানি উন্নয়ন বোর্ড সমস্যা নিরসনে দ্রুত ভূমিকা রাখবে।